আপনি যদি টাকার চিন্তা করেন তাহলে আমি বলবো বাজারের সবচেয়ে খারাপ জিনিসটা আপনি পাইতেছেন।
একদম,
আর আপনি যদি ভালোর চিন্তা করেন তাহলে আপনার অবশ্যই কিছু টাকা বেশি অবশ্যই গুনতে হবে।
হ্যাঁ
শখ এন্টারপ্রাইজ সবসময় চেষ্টা করেন নতুন নতুন ডিজাইনের গেট তৈরি করার জন্য এবং নতুন নতুন ডিজাইনের যে গেটগুলি আছে কাস্টমারদেরকে দেখানোর জন্য।
হ্যাঁ,
কারণ যারা নতুন বাড়ি করতেছে তারা সবসময় চায় নতুন কিছু লাগানোর জন্য বাড়িতে, বিশেষ করে গেটটা।
100%
কারণ একটা বাড়ি যতই সুন্দর করেন না কেন, একটা বাড়িতে যখন আপনি নতুন একটা সুন্দর একটা ডিজাইনের একটা গেট লাগাবেন তখন কিন্তু বাড়ির সৌন্দর্যটা মানে হাজার গুণে বেড়ে যাবে এক কথায়।
বেড়ে যাবে, রাইট।
তো যার কারণেই কিন্তু শখ এন্টারপ্রাইজ সবসময় নতুন নতুন ডিজাইনের গেট কিন্তু নিয়ে আসে এবং কাস্টমারকে দেখানোর চেষ্টা করে।
ইভেন দেখানোর চেষ্টা করে। ইভেন আমি আরেকটু সুবিধার্থে বলি, যারা হচ্ছে গিয়ে আমার ভিডিওতে কমেন্ট করে বলছেন যে এই প্রতিষ্ঠানের মানে শখ এন্টারপ্রাইজের নতুন নতুন গেট দেখতে হচ্ছে গিয়ে আগ্রহী, তাদের জন্য আজকে এই ভিডিওটা। ভাই কি দেখাবেন আর কি কি দিয়ে তৈরি করছেন এটা একটু বলেন।
100 বার। প্রথমত যদি বলি, এটা কিন্তু হচ্ছে একটা বাউন্ডারি গেট, এক কথা রাজকীয় বাড়ির রাজকীয় একটা গেট।
একদম।
আচ্ছা, এই গেটটা কিন্তু যাবে হলো নারায়ণগঞ্জের 2500-এ।
আচ্ছা
আর যে ভাই অর্ডার করছে, ভাই হচ্ছে হলো ভাই একজন নৌবাহিনীর কর্মকর্তা, এক কথায় বলতে গেলে লেফটেন্যান্ট কর্নেল আহমেদুল হক ভাই।
আচ্ছা,
তো ভাইয়ের বাড়ির জন্য আমাদেরকে গেটটা অর্ডার করে। তবে ভাই কিন্তু অর্ডার করার আগে আমাদের কারখানায় আসে, আসার পরে কিন্তু আমার কাছ থেকে দুইটা বিষয় জানে, ঢালাই সম্বন্ধে, এসএস এর সম্বন্ধে এবং লেজার কাটিং সম্বন্ধে।
ও হ্যাঁ, ওকে,
তো আমি কিন্তু ভাইকে বলছি যে প্রত্যেকটাই ভালো, প্রত্যেকটাই ভালো, তবে আপনি লেজার কাটিংটা দেখতে পারেন, এটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো, সবচেয়ে বেশি ভালো, লাস্টিংটাও ভালো।
হ্যাঁ একদম একদম, কারণ এটার লাস্টিংটাও অনেক দিন হয়।
কারণ এটা হচ্ছে জাহাজের প্লেট। আর এসএস এর ক্ষেত্রে দেখা গেছে যে এসএস এর পাইপগুলো কিন্তু ভিতরে ফাঁপা হয়, পাইপ মানেই ফাঁপা।
হ্যাঁ হ্যাঁ, ফাঁপা অবশ্যই,
তো এখানে 1.5 হলো সর্বোচ্চ মোটা, এটাতে আপনি বাড়ি দিবেন বাঁকা হইব।
হ্যাঁ
আচ্ছা, 5 বছর পর দেখা গেছে এটাকে আপনার গ্লেজ নষ্ট হয়ে যাবে, আবার পুরো গেট পলিশ করো।
পলিশ করতে হবে,
আচ্ছা, তবে অর্ডার করার আগে আমাকে একটা প্রশ্ন করছিল যে ভাই এই যে রাউন্ড গুলা করছেন, আমি বিভিন্ন জায়গায় রাউন্ড গুলা দেখছি যে যাদের রাউন্ড গুলি কাইটা কাইটা রাউন্ড করছে, এর মধ্যে কিছু না কিছু 19-20 আছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই নৌবাহিনীর চোখ, সেনাবাহিনীর চোখ, নৌবাহিনীর চোখ একেবারে চক্ষুষ চোখ, এটা তো বুঝে নেই।
একদম, হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ,
তো ভাই কিন্তু ধরতে পারছিল বিষয়টা।
আচ্ছা,
আর এটাও বলছে যে আমরা চারটা গেট যখন একসাথে দাঁড় করাইছিলাম, চারটা গেটই তো একসাথে দাঁড় করাই, যে আপনাদের রাউন্ড গুলো আছে একেবারে নিখুঁত এবং অ্যাকুরেট, এটা কিভাবে করলেন আপনারা?
হ্যাঁ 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 হ্যাঁ
তখন আমি এক কথায় উত্তর দিচ্ছি যে ভাই জাদু, এটা ছিল হাতের জাদু, কাজের অভিজ্ঞতা, ঠিক আছে।
হ্যাঁ, একদম একদম, রাইট রাইট,
তো এটা দেখেই ভাই সবকিছু, যাই হোক আমার সাথে অনেক কথা বলে, তো বলে কিন্তু ভাইয়ের গেটটা এটাই অর্ডার করে আমাকে রাউন্ড সহকারে। তো ভাইয়ের গেটটাতে অন্য যে গেটটা ভাই দেখছিল সেটাতে যেমন কাটিং বা সেটিং ছিল না, এটাতে কিন্তু সেম ওরকম কিছু নাই, এটা কিন্তু সম্পূর্ণ একেবারে অ্যাকুরেট ভাবে রাউন্ড করে তারপরে কিন্তু বাইরের গেটটা আমরা কমপ্লিট করে।
হ্যাঁ কমপ্লিট করে।
এটা যখন আমরা কালার করছি তখন কিন্তু আমি ভাইকে বলে ভিডিও কলের মাধ্যমে দেখাইছি যে ভাই আপনি যে গেটটা দেখছিলেন রাউন্ড, যে আমরা যেভাবে করছি এই গেটটা সেম আপডেটটা কিন্তু একইভাবে করা হয়েছে।
হ্যাঁ
দেখেন একটা কাটিং কুটিং এর কোনো কিছু দাগ নাই। এই গেটটাতে যেভাবে রাউন্ড করা আছে, যে রাউন্ডটা করা আছে এটার সাথে এটার একেবারে সেম টু সেম মিল আছে।
হ্যাঁ,
এটা যদি আপনি কম্পিউটারে যদি চেক দেন, কম্পিউটার তো অন্তত ধরতে পারবে বাদ দিলে, হ্যাঁ কম্পিউটারে কিন্তু আপনার একবারে 100% অ্যাকুরেট রাউন্ড দেখাবে, এতটুকু নিশ্চয়তা গ্যারান্টি আমি দিতে পারি।
আচ্ছা, হ্যাঁ, 100%, হ্যাঁ,
যদি কোনো ভুল ধরতে পারে কেউ, সেই ক্ষেত্রে আমি জরিমানা দিতে রাজি আছি।
বাহ, ওরে বাহ বাহ,
তো যাই হোক, বাইরের গেটটি কিন্তু সাইজ আছে, পাশে আছে 11 ফিট 3 ইঞ্চি, পাশে আছে 11 ফিট 3 ইঞ্চি, আর হাইটে আছে 9.5 ফিট, মাঝখানে কর্নার আছে 8.5 ফিট।
পাশে 11 ফিট 3। ওকে, হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক বড় একটা গেট।
অনেক বড় গেট ভাই।
তো এটা কিন্তু সম্পূর্ণ দুই পাল্লার একটা গেট।
হ্যাঁ,
এখানে আমরা একটা পকেট পাল্লা রাখছি।
আচ্ছা,
তো গেটের যে মূল সৌন্দর্যটা হচ্ছিল কিন্তু এটা মাঝখানে যে ডিজাইনটা আছে, এখানে দুইটা সৌন্দর্যের ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমত হচ্ছিল মাঝখানে যে ডিজাইনটা আছে, এটা হচ্ছিল গেটের প্রথম সৌন্দর্য, একেবারে মাঝখান থেকে তাকাইলে, দূর থেকে তাকাইলে যেটা সবচেয়ে বেশি ফুটায় তোলে, এর চেয়ে বেশি ফুটায় তোলে যেটা আর কি, ভাইয়ের কিন্তু গেটের সামনে কিন্তু যে গেটটা করছে এটার উপরে কিন্তু আবার সানসেট করছে বা এরকম ঢাল করে ঢালু করে, হ্যাঁ।
একদম ফুটায় তুলবে, রাইট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমরা কিন্তু আরো সৌন্দর্য বাড়ানোর জন্য কিন্তু উপরে মুকুট লাগাই দিছি, এক কথা তাজ লাগাই দিছি।
মুকুট লাগাই ফেলছেন একদম,
তো যার কারণে কিন্তু এই গেটটা হাজার গুণে সৌন্দর্য বেড়ে গেছে ভাই।
আরো বাড়ছে, রাইট ভাই, রাইট,
হ্যাঁ, তার মানে ভাই যে বাড়িটা করছে গেটের সাথে বাইরের বাড়িটা দ্বিগুণ সৌন্দর্য বেড়ে গেছে কিন্তু, তাই না?
একদম ভাই, এটা 100%।
এটা 100%,
এটা সত্য কথা যে একটা বাড়ির গেট, মানে গেটটা হচ্ছে এমন একটা জিনিস, একটা বাড়ির আরো ফুটায় তুলে ভাই, একদম।
100 বার। তো যাই হোক, গেটের আউট ফ্রেম আছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল, যেটা পাকা 4 মিলি মোটা মানের কিন্তু অ্যাঙ্গেল আমরা এখানে ব্যবহার করেছি, যেটা BSRM কোম্পানির।
হ্যাঁ,
আর গেটের যে স্ট্রাকচার আছে, এই যে স্ট্রাকচার বলতে আমরা এটা বুঝি যেটা ভিতরে মূল গেটটা আমরা তৈরি করি।
আচ্ছা,
হ্যাঁ, স্ট্রাকচার আছে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স, যেটা সম্পূর্ণ গ্যালভানিশ করা। আচ্ছা, সম্পূর্ণ গ্যালভানিশ যে আমরা বলি, অনেকে বলে যে ভাই গ্যালভানিশ জিনিসটা কি?
রাইট,
গ্যালভানিশ হচ্ছিল যেটাকে আমরা জিআই বলে থাকি। জিআই মানে হচ্ছিল যে লোহাটার ভিতরে সীসা দেওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আমরা সবাই জানি যে সীসার ভিতরে কখনো বাতাস বা পানি দুইটার একটাও আঘাত করতে পারে না, যার কারণে জং আসে না, তো সেটাকে গ্যালভানিশ বলে।
আসবে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট,
এই যে এক কথায় প্রমাণ যদি আমি দেখাই, এই যে এখানে একটা গেট আমরা করতেছি সিম্পল ডিজাইনের ভিতরে, এটা যাবে হলো কিশোরগঞ্জে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তো কিশোরগঞ্জে যাবে, এটা একেবারে সিম্পল ডিজাইনের ভিতরে করতেছি। ভাই আমাদের কারখানায় আইসা কিছুদিন আগে অর্ডার করে যায়, ভাইয়ের নাকি সিম্পল ডিজাইনই পছন্দ।
ওকে, আচ্ছা,
তাই আমি ভাইকে একটা কথা দিছিলাম যে ভাই আপনার গেটটা আমরা যে তৈরি করবো, এখানে একটা বক্সও আপনার নন গ্যালভানিশ থাকবে না, যেটাকে আমরা ম্যাট বলে থাকি আর কি।
হুম, আচ্ছা,
ম্যাট শিটের কোনো বক্স থাকবে না, যেটা ম্যাট শিটে থাকবে সেটা অবশ্যই কালো একটা বক্স হবে, যার মানে নতুন অবস্থায় একেবারে জং ধরা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তো এইখানে যে দেখেন প্রত্যেকটা বক্স কিন্তু এখানে গ্যালভানিশ করা আছে ভাই।
বাহ বাহ, এটাই হচ্ছে গ্যালভানিশ বক্স,
এখানে এই যে দেখেন প্রত্যেকটা বক্সের ভিতরে শীষে লাগানো আছে, একটা বক্স কিন্তু কালো নাই। এখন অনেকে বলতে পারে যে ভাই এগুলা কি হলুদ হলুদ, এটা হচ্ছিল ভাই আমরা যে গেট কালার করি, স্প্রে কালার করি, সেই কালারটা কিন্তু এখানে উইরা লাগছে।
হ্যাঁ, রং, গেটের রং, হ্যাঁ লাগছে আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে গ্যালভানিশ বক্স।
ওকে, আচ্ছা
আচ্ছা, তো যাই হোক, এই গ্যালভানিশ বক্সটাই কিন্তু আমরা এই গেটে ব্যবহার করি স্ট্রাকচারের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
আর ওই যে উপরে যে রাউন্ড আছে, এটা তো হাতের জাদু অভিজ্ঞতা।
হ্যাঁ,
এটা এইখানে আমি কি দিয়ে রাউন্ড করছি, কিভাবে করছি, এটা আমি উল্লেখ করতেছি না। এটা হলো আমার গোমর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পাকা 14 গেজ মোটা মানে বক্স আমরা এখানে ব্যবহার করি।
ওকে,
এখানে হচ্ছে 5 মিলি প্লেট আছে, যেটা জাহাজের প্লেট, পাকা 5 মিলি মোটা মানে প্লেট কিন্তু আমরা এখানে ব্যবহার করছি।
হ্যাঁ, বাহ বাহ,
আচ্ছা, তা ডিজাইনটা আমরা এখানে মিল রেখে এখানে একটা পকেট পাল্লা করে দিচ্ছি, মাশাআল্লাহ অনেক বড়।
পকেট পাল্লাটাও করছেন মোটা,
হ্যাঁ, এখানে অনেক বড় একটা পকেট পাল্লা আমরা করি।
বাহ,
আর হাইটেও কিন্তু আমরা মোটামুটি 6 ফিটের, 6 ফিট 5.75 ফিট করে দিছি। এই কারণে করে দিছি, অনেকে ভাই কাজ তো অনেকে করে, তো একটা জিনিস অনেকে মাথা রাখে না যে একটা মানুষ কতটুকু জায়গা হইলে একেবারে নিখুঁত ভাবে যাইতে পারে।
করে দিছেন, হ্যাঁ, যাইতে পারবে, রাইট
হ্যাঁ, তো এখানে যেহেতু আমরা মুসলমান, আমরা কখনোই চাই না একটা জায়গায় মাথা নিচু করে যেতে, তাই না?
right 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 right,
আমরা মুসলমান, হ্যাঁ, তো যার কারণে আমরা চাই সবসময় ধর্মের খাতিরে হোক যেভাবে হোক, আমরা চাই সবসময় আমাদের মাথাটা যেন সবসময় উঁচা থাকে।
ওচা থাকে,
তো হাইটটা এমন ভাবে রাখা হয়েছে একটা মানুষ যেন অনায়াসে মাথা উঁচু করে যেতে পারে, তো সেইভাবে কিন্তু হাইটটা এখানে রাখা হয়েছে।
যেতে পারে, বাহ বাহ বাহ, খুবই সুন্দর, বাহ,
তো পিছনে 1 mm sheet আছে। আচ্ছা, বায়ার সিকিউরিটির জন্য কিন্তু পিছনে আমরা এই দুইটা গেট আটকানোর জন্য উপর তো আসলে সিটকানির প্রয়োজন হয় না, নিচে সিটকানি আমরা দিয়ে দিছি, দুইটা হ্যাজবল দিয়ে দিছি, পিছনে একটা পকেট পাল্লার ভিতরে আমরা একটা হ্যাজবল দিয়ে দিছি এবং এটাতে একটা অটো লক থাকবে, সামনে তালা মারা সিস্টেম দেওয়া থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ বাহ,
তো বাইরের কিন্তু প্রতি স্কোয়ার ফিট খরচ করছে মাত্র 1500 টাকা করে।
1500 টাকা। পেছনে যে চকচক করতেছে ভাই, এটা কি?
পিছনে হচ্ছিল 1 mm SS এর শীট, যেটা এসকেবি কোম্পানির, কারণ আমরা বরাবরই প্রত্যেকটা শীট এসকেবি কোম্পানি ব্যবহার করি, আমরা অন্য কোনো কোম্পানির শীট ব্যবহার করি না।
আচ্ছা, হ্যাঁ
এটাও ব্যবহার করার কারণ আছে, এটা হচ্ছিল এসকেবির যে মালামালগুলি আছে, এসকেবির যে শীট বলেন, বাকি যে পাইপ বলেন, বক্স বলেন, রাউন্ড পাইপ বলেন, যেটাই বলেন, প্রত্যেকটা মাল কিন্তু আপনার টিকনেসে একেবারে নিখুঁত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অন্যান্য কোম্পানির মালগুলো দেখা যায় আপনার টিকনেসে কম আছে, 1.5 আছে ঠিক আছে, 2 আছে ঠিক আছে, তবে টিকনেসে কম থাকে কিন্তু গ্লেজটা চকচক বেশি করে।
হ্যাঁ, চকচক করে, রাইট,
তবে এসকেবি কোম্পানির মালটা কিন্তু টিকনেসে যেরকম 100% এবং গ্লেজও কিন্তু 100%। তো দুইটা বিবেচনা করেই কিন্তু আমরা এসকেবি কোম্পানির শীটগুলি ব্যবহার করি।
100%। আচ্ছা, শীটটা ব্যবহার করছেন।
হ্যাঁ,
আচ্ছা জুন ভাই, আরেকটু জানতে চাই, রংটা যে করছেন, রংটা খুব সুন্দর ফুটছে ভাই, রংটা কি এটার সাথে গেটের সাথে ইনক্লুড নাকি টাকা পয়সা কোনো কিছু ইনক্লুড করছেন?
না, আমাদের এখানে ভাই একটা মানুষ এত টাকা খরচ করে একটা গেট নিবে আর তাকে আমরা একটা কিছু দিব না আমাদের তরফ থেকে, এটা কিন্তু হয় না ভাই, তাই না?
হ্যাঁ অবশ্যই ভাই,
কালারটা কিন্তু বরাবরই কিন্তু আমরা ফ্রিতে করে দিতেছি, ফ্রিতে করে দিতেছি প্রত্যেকটা গেটের ভিতরে ভাই।
আচ্ছা আচ্ছা,
বিষয়টা হচ্ছিল ভাই যে 10 লাখ টাকার কাস্টমার আমার কাছে যেরকম, আবার 50,000 টাকার কাস্টমার সেমই একই রকম মূল্যায়ন আমার কাছে, কারণ কাস্টমার সেও কাস্টমার সেও কাস্টমার।
হ্যাঁ অবশ্যই ভাই, সেও কাস্টমার, রাইট।
তাহলে আমি একজনের কালার করে দিব আরেকজনের কালার করে দিব না, এটা কোনো সময় হয় না।
হ্যাঁ,
আমরা প্রত্যেকটা গেটের ভিতরে কালারটা করে দিই একেবারে সম্পূর্ণ ফ্রিতে।
যদি দূরের থেকে কেউ অর্ডার করে সেই ক্ষেত্রে অর্ডারের প্রসেসিংটা কি, এটা একটু বলেন।
ভাই এর আগে কিন্তু আমি আপনাকে দুইটা ভিডিও দিছি, যেটা হচ্ছিল একটা আমার মাল গেছিল বরগুনাতে, একেবারে এক কথায় বাংলাদেশের শেষ প্রান্তে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, শেষ প্রান্তে, রাইট,
আরেকটা মাল কিন্তু আমরা আরেকটা ভিডিও দিছি, সেটা গেছিল খুলনার মংলাতে, এটাও কিন্তু এক কথায় কিন্তু একেবারে শেষ প্রান্তে, হ্যাঁ বন্দরের পাশে কিন্তু একেবারে সমুদ্র সৈকতের লগে কিন্তু বাইরের বাড়ি ছিল, সেখানেও কিন্তু আমরা মাল গেট দিয়ে আসছি।
একদম ভাই শেষ প্রান্তে। হ্যাঁ,
তো এক কথায় বলা চলে যে আমরা কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কিন্তু আমাদের মালামালগুলি যায় এবং আমাদেরকে অর্ডার করতে পারবে।
আচ্ছা, বাহ বাহ। এই অর্ডারের বিষয়ে যে যাওয়ার যে খরচটা প্লাস হচ্ছে ফিটিং এর, এটা কিভাবে করতেছেন?
আচ্ছা, কালার এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের ভিতরে, ঢাকার ভিতরে হোম ডেলিভারি।
আচ্ছা, বাহ,
আচ্ছা, এবং পরিবহন যে খরচটা আছে সেটা হচ্ছিল বাংলাদেশের ভিতরে যেখানে নেক, যে কাস্টমার ভাই নেক, যেখানে নেক 50% ভাড়া ভাইদের বহন করতে হবে কাস্টমারদেরকে, বাকি 50% কিন্তু আমরা দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিয়ে দিবেন। বাহ, খুবই সুন্দর ভাই। আপনার এই গেটটার প্রাইস কিরকম রাখতেছেন? আর আরেকটা বিষয় জানবো, এই গেটটা বানাইতে কতদিন আপনি টাইম নিচ্ছেন?
আচ্ছা, এই গেটটা মূলত আমি 20 দিন সময় নেই বাইরে থেকে।
আচ্ছা,
তবে ভাইকে আমি একটা জবান দিয়েছিলাম, ভাই আমাকে বলছিল যে ভাই ঈদের আগে দিলে আমার জন্য ভালো হয়।
হ্যাঁ
তবে আমার কাছে সেই সিচুয়েশনটা ছিল না ভাই যখন অর্ডার করে।
হ্যাঁ,
তবে ভাইকে আমি একটা জবান দিয়েছিলাম যে ভাই যদি সম্ভব হয় আমি ঈদের একদিন আগে হলো আপনার বাড়িতে আমি গেট ফিটিং করে দিয়ে আসবো।
বাহ
তবে যাই হোক, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আল্লাহর কাছে যে আল্লাহ তাআলা হয়তোবা আমার কথাটা কবুল করছে, তো যার কারণে কিন্তু গেটটা আমি ঈদের আগে কমপ্লিট করে ফেলছি এবং আগামীকালকে কিন্তু আমি এই গেটটা ফিটিং করে দিয়ে আসবো।
বাহ
তবে শখ এন্টারপ্রাইজ সবসময় সর্বোচ্চ চেষ্টা করে জবানটা অ্যাকুরেট রাখার জন্য, যেন জবানটা মিস না হয়, যতই কষ্ট হোক, কারণ ব্যবসার মূলনীতি হচ্ছে জবান, তাই না?
বাহ, অবশ্যই ভাই, ব্যবসার 100%, 100%
তো সেই দিক বিবেচনা করে কিন্তু আমরা জবানটা ঠিক রাখার চেষ্টা করি। তো যার কারণে জবানটা ঠিক রেখে কিন্তু আমরা ঈদের আগে ইনশাল্লাহ মালটা কমপ্লিট করে ফেলছি। আগামীকালকে ইনশাল্লাহ নিয়ে যাবো আল্লাহ চাইলে আমরা বাইরের বাড়িতে গেটে ফিটিং করে দিয়ে আসার জন্য।
নিয়ে যাবেন। বাহ,
আর দামের যে ব্যাপারটা, আপনি আমাকে হয়তো প্রশ্ন এর আগে করেছিলেন, আজকে আমি নিজেই বলি যে এর আগে আপনি আমাকে একটা প্রশ্ন করেছিলেন যে ভাই অন্যান্য লোকেরা গেট এর চেয়ে কম দামে বেচে, আপনি আসলে দাম বেশি কিসের জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রাইট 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 রাইট,
বিষয়টা হচ্ছিল ভাই কে কি দিয়ে কি করলো, কে কয় টাকায় মাল বেচলো, কে মাগনা দিয়ে দিল কাস্টমারদেরকে, এটা সম্পূর্ণ আমার দেখার বিষয় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
সেটা সম্পূর্ণ আমার দেখার বিষয় না। আমি কি দিতেছি, আমি কি দিয়ে কয় টাকা রাখলে আমার পোষাইবো, কারণ আমার কারখানা আছে, আমার এত বড় একটা প্রতিষ্ঠান, আমার এখানে মিনিমাম 15 জন কারিগর আছে, তাদেরকে আমার রাখতে হয়, আমার নিজের চলতে হয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ,
তো সর্বাধিক বিবেচনা করেই ভালো মানের মালটা দিয়ে আমরা যেটা রাখতে পারি সেটা হচ্ছে 5 মিলি প্লেট এবং পিছনে 1 mm SS এর শীট দিয়ে মাত্র 1500 টাকা পার স্কোয়ার ফিটে আমরা এই গেটগুলি করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1500 টাকায়। বাহ, হ্যাঁ,
কারণ এর নিচে ভাই আমার পক্ষে সম্ভব না, কারণ যে যেভাবে পারতেছে সেভাবেই করুক।
আচ্ছা, আর
তবে এখানে একটা আমি কথা দিয়ে রাখি কাস্টমার ভাইদেরকে, যারা এই ভিডিওটা দেখতেছেন, আমি তো একটা কথা বলছি যে 1500 টাকার নিচে আমি পারতেছি না বা পারবো না, কে কি করলো এটা আমার দেখার বিষয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারা অবশ্যই ভাইয়ের ভিডিও, আপনার ভিডিও দেখে যারা আমাদেরকে ফোন দিবে, আমার কারখানায় আসুক বা ফোনে অর্ডার করুক বা ফোনে কথা বলুক, তাদের জন্য অবশ্যই সম্মানীয় আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি অবশ্যই অবশ্যই তাদেরকে দামের ক্ষেত্রে সম্মান করব।
বাহ বাহ, খুব সুন্দর একটা অফারও দিয়ে দিলেন ভাই। আমার চ্যানেল থেকে যারাই হচ্ছে গিয়ে জুমন ভাইকে ফোন দিবেন তারাই হচ্ছে গিয়ে একটা বিশেষ অফারের আওতায় ইনশাল্লাহ আসবে।
100 বার আমি দামের ক্ষেত্রেই সম্মান করব তাদেরকে, তারা যেন আমার এখান থেকে যেন ভালো মানের মালটা দিয়ে যেন গেট তৈরি করে নিতে পারে এবং দামের ক্ষেত্রে যেন তাদের উপরে যথেষ্ট পরিমাণ চাপ সৃষ্টি না হয়।
বাহ, হ্যাঁ, ইয়ে করা যায়। বাহ, খুবই সুন্দর। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু যদি বলে দিতেন।
আমার ফোন নাম্বার হচ্ছে হলো 01923697608।
আচ্ছা, তো দর্শক আপনারা আসতে পারেন, দেখতে পারেন এরকম টাইপের লোহার যাবতীয় যে কোনো জিনিস, দরজা জানালা থেকে শুরু করে যাবতীয় যে কোনো জিনিস এখানে তৈরি করতে পারবেন। SS, MS, laser cutting থেকে শুরু করে সব ধরনের গেট থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। ইভেন খুব নতুন নতুন ইউনিক সব ডিজাইনের হচ্ছে গিয়ে গেট এখানে পাবেন ইনশাল্লাহ। তো দর্শক আপনারা আসুন, দেখুন, দেখে শুনে যাচাই করে ক্রয় করুন, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।